এটা হলো জাহাঙ্গীরের হাঁসের স্টল। চলুন দেখে আসি কোথায়। হ্যাঁ, জায়গাটা হলো 300 ফিট। আজকের যাত্রাটা শুরু করব এই হচ্ছে বিশ্ব রোড থেকে। তার আগে সবাইকে আরও একবার নতুন একটা ভিডিওতে অভিনন্দন সিপস অ্যান্ড ট্রিপসের পক্ষ থেকে। রাত হয়েছে বেশ 9টা 10টা তো বাজবেই। হ্যাঁ, আর এই সময় শুরু করলাম একটু 300 ফিটটা ঘুরে আসার ইচ্ছা হলো আজকে। এই যে দেখেন রাস্তাগুলো কিভাবে পার হয় মানুষ, একটু ধৈর্য নেই, দু একটা মিনিট ধৈর্য ধরলেই তো আসলে রাস্তাটা পার হওয়া সহজ হয়, রিস্ক ফ্রি ভাবে। হ্যাঁ, এটা হলো 300 ফিটের রাস্তা, সোজা চলে গেছে। রাস্তাটা বেশ সুন্দর, রাস্তাটা বেশ প্রশস্ত এবং হচ্ছে সবাই এখানে তাদের গাড়ির যে গতিবেগ, এটা মোটামুটি সর্বোচ্চ গতিবেগেই চালানোর চেষ্টা করে। হ্যাঁ, কিন্তু আমি তো আসলে ইচ্ছে হয়, কিন্তু ইচ্ছে হলেই যে সব কাজ আসলে করতে হয় সেটা ঠিক নয়। যেহেতু আমি একটা মোটরসাইকেল চালাচ্ছি, এজন্য সব দিকে খেয়াল রাখতে হবে নিজের। সেটা হলো প্রথমে, যেটা হলো নিজের নিরাপত্তাটা সবচেয়ে আগে লক্ষ্য রাখতে হবে, তারপরে অন্য কিছু। ঠিক আছে? হ্যাঁ, ফাঁকা রাস্তা এবং সুন্দর রাস্তা পেলেই যে সর্বোচ্চ গতিতে রাস্তায় গাড়ি চালাতে হবে বিষয়টা তা নয়। আপনারা চালান, কিন্তু খুব সাবধানে, ঠিক আছে, যেন আপনার দ্বারা অন্য কারো ক্ষতি না হয়। ঠিক আছে, আপনি যদি আপনার নিজেরই প্রতিদ্বন্দ্বী হন তাহলে ঠিক আছে, কিন্তু আপনি যদি এই আরেকজনকে দেখে একদম পাল্লা দিয়ে চালানোর চেষ্টা করেন তাহলে এটা আসলে খুবই বোকামি ছাড়া আর কিছু হবে না। এগিয়ে চলছি 300 ফিটের রাস্তা দিয়ে। এখানে রোডে লেখা আছে সর্বোচ্চ গতিবেগ 60 কিলোমিটার 60। আমার মনে হয় না কেউই 60 কিলোমিটারের নিচে অথবা 60 কিলোমিটারের মধ্যে গাড়ি চালান, তার উপরেই সবাই চালান। কিন্তু এটা আসলে ঠিক না। আইনটা মিনিমাম মেনে চলা আসলে আমাদের সবারই একটা নাগরিক কর্তব্য উচিত। যাই হোক, যাই দেখি সামনে।
হ্যাঁ, রাস্তার ল্যাম্পপোস্টের লাইটগুলো বেশ সুন্দর ঝকঝকে, রাস্তায় যথেষ্ট আলো আছে, এই জন্য গাড়ি চালাতে কোনো সমস্যা হচ্ছে না। আর আমার এই গরিব বাইক সুইটির হেডলাইটের আলোটাও খুব একটা বেশি যে ভালো তা নয়, মোটামুটি একটা অন্ধকার রাস্তা দিয়ে যদি যাই তাহলে কোনো রকমে দেখা যায়। যা হোক, এই ল্যাম্পপোস্টের আলোর জন্য আমার এখন গাড়ি চালাতে সমস্যা হচ্ছে না। এই যে সোজা চলে যাচ্ছি, সামনে সুন্দর একটা টানেলের মতো করেছে। এটা বাইরের কোনো রাস্তার একটা মডেলকে ফলো করে করা, খুবই চমৎকার একটা টানেলের মতো বানিয়েছে। এখান দিয়ে যেতে আসলে খুব ভালো লাগে। আর রাস্তাগুলো এত সুন্দর, এত মসৃণ, বলার অপেক্ষা রাখে না। Thank you আমাদের যে প্রকৌশলী এবং রাস্তার উন্নয়ন কাজের সাথে যারা জড়িত ছিলেন এত সুন্দর রাস্তা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। যদিও আমাদের টাকা দিয়েই রাস্তাগুলো বানানো হয়েছে, তারপরেও তাদেরকে কাজ করার জন্য ধন্যবাদ তো পাওয়ার যোগ্যতা তারা রাখেনি। এখান দিয়ে আসলে অনেক বিশেষ করে সিলেটের বাসগুলো যাতায়াত করে, কারণ সিলেট হাইওয়েতে মিলেছে এটা সামনে গিয়ে। সো তাই মাঝে মাঝে অনেক দূরপাল্লার যানবাহন এখানে দেখা যায়। পূর্বাচল অনেক বিস্তৃত একটা জায়গা। আবার সামনে আরেকটা টানেল। টানেলগুলো আসলে খুব সুন্দর, খুব ভালো লাগছে। এই যে দেখেন দুপাশে লাইট দিয়ে একদম আলোকিত করে সাজানো। এখানটা বেশ অন্ধকার। এই যে দেখেন আমার বাইকের হেডলাইটের আলো, মোটামুটি দেখা যায় আর কি। খুব বেশি জোরে চালালে চালাতে খুব সমস্যা হয় রাতের বেলায়। যেহেতু আমার বাইকের গতিবেগ খুব একটা বেশি না, তাই সমস্যা হচ্ছে না। আর এই গাড়িগুলো এত জোরে এখানে চলে, পাশ দিয়ে যখন ক্রস করে যায় সাঁই সাঁই শব্দ হয়। আর হচ্ছে তাদের যাবার পরে যে বাতাসের যে ধাক্কাটা পুরো গায়ে এসে লাগে। যাই হোক, কী করা যাবে, আমি ছোট তাই আমাকেই সাবধানে চালাতে হবে, চালাচ্ছিও তাই। দুই পাশে আসলে গাছ লাগানো হয়েছে, ছোট ছোট গাছ। এই গাছগুলো যখন আসলে যদি বড় হয় কিংবা বড় হতে দেই আমরা, তাহলে এই দুই পাশে কয়েক বছরের মধ্যেই গাছগুলো অনেক বড় হয়ে ছায়া দিবে এবং তখন আরও ভালো লাগবে এই রাস্তাটা দিয়ে যেতে। কিন্তু প্রবলেম হচ্ছে যে আমাদের যে দেশের বাংলাদেশের রাস্তাগুলো, এটার আসলে মেয়াদকাল, স্থায়িত্ব, লংজিভিটি যেটাই বলেন না কেন, এটা আসলে কয়েক 2-1 বছর 2 বছর পর থেকেই আসলে এটা মূল চিত্রটা পাল্টে যেতে শুরু করে। কারণ হচ্ছে একটা নতুন রাস্তা আসলে একটা অনেক সময়, দীর্ঘ সময় মাথায় রেখে বানানো উচিত। কারণ এই রাস্তা বানানোর সময় যে পরিমাণ কষ্টগুলো আমাদের সাধারণ মানুষকে সহ্য করতে হয়, এই সহ্য করে এই রাস্তার মেয়াদ যদি 2 বছর হয়, যে 2 বছর পরে এই রাস্তা ভাঙতে শুরু করলো, তাহলে আসলে খুবই দুঃখজনক। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। কারণ কাজ যারা করেন তারা তো কাজ করেই হাসিল, কিন্তু আমরা যারা আসলে চলাফেরা করি তারা তো কি বলবো, কষ্টটা তাদেরকেই সহ্য করতে হয়। এই যে সোজা যাচ্ছি এখন নীলা মার্কেট ডান দিকে, এইখানে আরেকটা টানেলের মতো রয়েছে, নিচ দিয়ে রাস্তা চলে গিয়েছে। আমি উপর দিয়ে গিয়ে ডান দিকে টার্ন নিলাম, এই যে সোজা ঢুকে গেল 300 ফিটের নীলা মার্কেট। হ্যাঁ, আপনারা সবাই হয়তো জানেন, আর যারা জানেন না তাদেরকে বলে রাখছি, এই যে সোজা গিয়ে ডান দিকে টার্ন নিলেই নীলা মার্কেট। এইখানে রাস্তাগুলো একটু আসলে ইন্ডিকেট করা একটু কঠিন, কারণ নতুন রাস্তা হওয়ার পরে এই যে টানেলের বাঁক আর হচ্ছে ডান পাশ দিয়ে আসাটা, এটা আসলে একটু হয়ে যায়, উল্টাপাল্টা হয়ে যায়। অনেকে আবার টানেল দিয়ে চলে আসেন, দেখা গেলো এই নীলা মার্কেটে আর ঢুকতে পারেন না, সোজা চলে যেতে হয়। পরে অনেক দূর থেকে টার্ন নিয়ে তারপরে আবার এই মার্কেটে আসতে হয়। হ্যাঁ, এখানে রাস্তাটা আগে বেশ খারাপ ছিল। এই যে বাঁদিকেও এখনও রাস্তাটা খুব ভালো হয়নি, আগের রাস্তাটা দিয়েই যাচ্ছি, কিন্তু এখানে ঢুকেই তো অদ্ভুত একটা জিনিস দেখলাম, সেটা হলো চারপাশে প্রচুর দোকানপাট দেখতে পাচ্ছি। আগে তো এতটা ছিল না, বেশ কয়েক মাস পরে এখানে এলাম। ওরে বাবা, হ্যাঁ তাই তো, এই যে রাস্তার দুপাশে ও মা, প্রচুর দোকান হয়েছে, প্রচুর। এই যে অনেকগুলো দোকান আবার হচ্ছে ওদের কনস্ট্রাকশনের কাজ চলছে, লাইটিংয়ের কাজ চলছে। বাবা রে বাবা, এই কয়েক মাসে এতটা পাল্টে গেছে এই নীলা মার্কেট। এটা আসলে হবারই কথা, কারণ হচ্ছে বাঙালি জাতি হিসেবে আমরা জাতি হলো হুজুগে বাঙালি যাকে বলে আর কি। কোনো একটা কিছুর হাইপ যেখানে ওঠে কিংবা যখন ওঠে, আমরা সবাই মিলে সেই জিনিসটাকেই নিয়ে নাচানাচি শুরু করি এবং শেষ পর্যন্ত এটার 12টা না বাজিয়ে ছাড়ি না। এই যে একটা বাবু, এই যে এই যে এই যে এই যে এই দুপাশে প্রচুর দোকান হয়েছে, প্রচুর দোকান হয়েছে। ওমা, সামনে সামনে দেখি আবার, ওরে বাবা, এইখানটায় জ্যামও আছে আবার। বাপরে বাপ, একটা সময় এই জায়গাটা এতটাই ফাঁকা ছিল, লোকজন দেখা যেত না, আর এখন পুরো রীতিমতো যানজট লেগে গেছে। বাপরে বাপ, এটা ভালো, যাই হোক অনেক মানুষের কর্মসংস্থান হয়েছে বটে।
এই যে ডান পাশে আবার অনেক ছোট মার্কেটের মতো হয়েছে দেখছি, এখানে অনেক খেলনা টেলনা হাবি জাবি পাওয়া যাচ্ছে। আর এই যে হ্যাঁ, খেলনার দোকান, পুতুলের দোকান আছে এখানে। খেতে এসে আবার অনেকে শপিংও করেন টুকটাক, যার কারণে এই দোকানগুলো আসলে গড়ে উঠেছে। এটা বেশ ভালো একটা, চারিদিকে একটা উৎসব উৎসব আমেজ বিরাজ করছে। সবাই আসলে গাড়ি নিয়ে আসেন, যাদের আসলে পার্সোনাল ভেহিকেল এখানে আছে। মানে গাড়ি ছাড়া এখানে আসাটা একটু কষ্টের, কারণ ওই বিশ্ব রোড থেকে বাসে এখানে আসা যায়, কিন্তু সবসময় বাস পাওয়া যায় না। আর রাতের বেলাটাতে বাস অ্যাভেলেবল থাকে না এখানটা। আসলে জমজমাট হয় রাতের বেলা, মানে সন্ধ্যার পর থেকে শুরু করে 10টা 11টা 12টা, অনেক রাত অবধি এই দোকানগুলো খোলা থাকে। যাই হোক, যানজটের কারণে আমি আসলে সোজা যেতে পারলাম না। ডানের টার্ন নিয়ে এখানে একটা মেলার মতো, পার্কের মতো হয়েছে। এখানে অনেক রাইড দেখতে পাচ্ছি, নাগরদোলা, বাবা ওরে বাবা, সবগুলোই আলো ঝলমলে একটা জায়গা হয়েছে এখানটাতে, বা বেশ ভালো লাগছে। অনেক মানুষের আনাগোনা হয়েছে। রাস্তাটা এখানে অবশ্য ভাঙা, খুব বেশি ভালো না, এর মধ্যে দিয়ে গাড়ি চালাতে হচ্ছে। মানুষজনও আছে এখানে বেশ। এই দিক দিয়ে আসলে গাড়িগুলো আসেনি, বাইক, ছোট রাস্তা তো, তাই হয়তো বাইকগুলো যাওয়া যাচ্ছে না। রাস্তা খুব একটা সুবিধার না। যাই হোক, এই সোজা গিয়ে আবার বাঁ দিকে যাবো, বাঁ দিকে গিয়ে ওর পেছন দিক দিয়ে বের হবার চেষ্টা করবো, দেখি কি হয় এখানে। হ্যাঁ, এইখানটায় আবার একটু অন্ধকার। সামনে আবার আরেকটা রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। ওরে বাবা, এইখানকার এই জায়গাটা তো আরো অনেক জমজমাট। মানে এই এলাকাগুলো এখন মানে রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট, যে জায়গাগুলো ফাঁকা ছিল ওই জায়গাগুলো আর দু এক মাসের মধ্যে মনে হয় সেই জায়গাগুলোতেও রেস্টুরেন্ট থাকবে। শুধু চারপাশে পাওয়া যাবে হাঁস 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 হাঁস। এই সময় আসলে হাঁসের ব্যবসাটা করলে মনে হয় খারাপ হতো না, কারণ এই যে এত এত রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টগুলোতে হাঁসের সাপ্লাই দেওয়ার কাজটা যদি আপনি করেন তাহলে মনে হয় খারাপ হবে না, বেশ লাভজনক একটা ব্যবসাই বটে। আরে বাবা, এখানেও জ্যাম। হ্যাঁ, যাই কি করে, এই দেখেন রাস্তা ছেড়ে আমাকে বা পাশ দিয়ে চেপে যেতে হচ্ছে। এবার কি হবে, এই যে রাস্তার উপরে এই ভাইজান তার চেয়ার বসিয়ে রেখেছে দোকানের। এখন কি করি, যাই হোক দেখি চেয়ারটা একটু সরানোর চেষ্টা করি। এই যে অটোওয়ালা ভাইও দাঁড়িয়ে আছে, তারও যাওয়ার জায়গা নেই। দেখি আমি একটু ছোট মানুষ, এই হ্যাঁ যাক, জ্যামটা দেখি একটু ছেড়েছে, নড়ে চড়ে বসেছে। হ্যাঁ, এই ভাই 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 একটু সাইড দেন, দয়া করে একটু সাইড দেন। হ্যাঁ দেখি কি অবস্থা। হ্যাঁ এই তো মনে হয় একটু ছেড়েছে জ্যাম। আচ্ছা যা হোক, দেখি সামনে এগিয়ে যাই। না কোনো লক্ষণ নাই, সামনে যাচ্ছে দেখি আবার জ্যাম আরো বাড়ছে। প্রচুর লোকজন এসেছে আজকে। আজকে বারটা কি, আজকে তো জ্যাম হওয়ার কথা না আসলে। এখন আসলে শুক্র শনিবার নেই, এখন মনে হয় প্রতিদিনই এখানে প্রচুর পরিমাণে লোকজনের সমাগম হয়। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসেন এখানে হাঁস খাবার জন্যে। একটা কথা বলে রাখি, সেটা হলো এখানে আসলে হাঁস ভালো মন্দ সব রকমই পাওয়া যায়। কারণ অনেক দোকান তো আসলে সব দোকানে কাস্টমার আসলে ঠিকমতো আসে না কিংবা যায় না, যার কারণে এখানে আসলে একটু দেখে যদি না খায় তাহলে অনেক বাসি পচা খাবার কিনে খেতে হয় অনেক সময়। আমিও মাঝে মাঝে এরকম হয়েছে আমার সাথে, যে হচ্ছে 2-3 দিন আগের হাঁস মানে আজকের বলে চালিয়ে দিচ্ছে। এটা আসলে খুবই দুঃখজনক। আশা করি যারা অনেক দীর্ঘদিন ব্যবসা করবেন তারা এই কাজটা করবেন না। কারণ আমি যদি একবার একটু খারাপ খাবার আপনি আমাকে দেন, আমি সেকেন্ড টাইম আপনার কাছে কোনো দিনই আসবো না। সো এটা হচ্ছে কাস্টমার সার্ভিসের একটা বড় পলিসি, যে ব্যবসা যদি দীর্ঘদিন করতে চান তাহলে ভালো সার্ভিস আপনাকে অবশ্যই দিতে হবে। ঠিক আছে, যাই হোক দেখি সামনে যাই। ওই অনেক ঘুরপথে এসে ওই পেছন দিকটায় চলে যাব, কারণ হচ্ছে সামনের দিকটায় অনেক ক্রাউড। এখানে আসলে ক্রাউডের মধ্যে খাওয়াটাও আসলে খুব ভালো লাগে না। এর পিছন দিকে আরও অনেক অনেক দোকান আছে। তার মধ্যে আমি যে দোকানটা প্রায়ই আসি সেটা হলো জাহাঙ্গীরের দোকান। জাহাঙ্গীরের হাঁস রান্নাটা মোটামুটি ভালো হয়। আমি বেশ কয়েকবার অনেকবার খেয়েছি, যার কারণে অনেক জায়গায় খেয়েছি তো, কিন্তু তার ভিতরে জাহাঙ্গীরের হাঁসের মাংসের রান্নাটা অনেক মজা হয়। রুমালি রুটি দিয়ে হাঁসের মাংসটা খেতে বেশ লাগে ওর।
হাজার হাজার দোকান, সত্যি আসলে এখানে হাজার হাজার দোকান হয়েছে, হাজার হাজার। এই যে দেখেন এই জায়গাগুলো এখন, এই জায়গাগুলো মোটামুটি ফাঁকা, কারণ সামনের জায়গাটা অনেক অনেক রাশ, কারণ অনেকে এসে ওই সামনে থেকে খেয়ে দিয়ে করে চলে যায়, এই জায়গাতে পেছন দিকে আর আসে না কিংবা আসতে চায় না, যার কারণে এখানে একটু কম দোকান। আগের মতো এই জায়গাগুলো আসলে আগের মতোই আছে, তারপরে দোকানের সংখ্যা অনেক বেড়েছে, ফাঁকা নেই কোনো জায়গায়। এই যে চলে আসলাম তাহলে অবশেষে 300 ফিট। এই যে এইখানটায় সামনে গিয়ে বাঁ দিকে জাহাঙ্গীর সাহেবের দোকান, ওই যে বাঁ দিকে, হ্যাঁ এই তো চলে এসেছি। হ্যাঁ এই যে সেই আমার কাঙ্ক্ষিত হাঁসের মাংসের দোকানটা। যা হোক, এখানে পার্ক করছি মোটরসাইকেলটা। এই যে সামনে বিশাল এক পাতিলে সে হাঁসের মাংস রান্না করে রেখেছে, দেখেই মনে হচ্ছে অনেক মজার, ইয়ামি। এই ছোট কড়াইয়ের ভেতরে সে রেখে দিয়েছে। দেখি তাহলে এখন হাঁসের মাংস ট্রাই করব। আপনাদের খাওয়াটা হয়তো দেখাতে পারবো না, দেখাবো না, কিন্তু এই পর্যন্তই আজকে দেখাচ্ছি। অন্য কোনো ভিডিওতে আবার হাঁসের মাংস খাওয়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন অবশ্যই, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাইকে সাথে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন সবাই।